হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো প্রথমেই বলে দিই, আপনারা আমার অন্য যে চ্যানেলটি আছে ক্রিকেটের, সেটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আমি যারা আমার Moviebuff Debojyoti চ্যানেলটা দেখছেন মুভি রিভিউর এবং ক্রিকেটে ইন্টারেস্ট আছে, প্লিজ কিন্তু ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল নিউজিল্যান্ড বনাম ইন্ডিয়া 2:30 থেকে শুরু হবে। আমি ভিডিওটা বানাচ্ছি 11:50 এই সময়। তো কি প্রেডিকশন ফাইনালের? দেখুন, আমি আপনাদেরকে কয়েকটা সত্যি কথা বলছি। মানুষ যতটা ইজি ভাবছে ফাইনালটা, ততটা ইজি কিন্তু হবে না। তার অনেকগুলো কারণ আছে। প্রথমত পিচ, দুবাইয়ের যে পিচগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু একই পিচ দেওয়া হচ্ছে না, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু পিচ চেঞ্জ করা হচ্ছে। আপনারা প্রত্যেকটা ম্যাচের শেষেই দেখবেন, যদি ভালো করে খেয়াল করেন, প্রত্যেকটা ম্যাচেই যে পিচটায় খেলা হচ্ছে তার পাশে দেখবেন অনেকগুলো পিচ তৈরি আছে। তো প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আলাদা আলাদা পিচে খেলা হচ্ছে। এবং আমরা যেটা দেখলাম যে অস্ট্রেলিয়ার ম্যাচটা কিন্তু ব্যাটিংয়ের জন্য ডিসেন্ট একটা পিচ ছিল। আবার তার আগে পাকিস্তানের সাথে ম্যাচটা যেটা ছিল, নিউজিল্যান্ডের সাথে যে ম্যাচটা ছিল, প্রথম ম্যাচটা বাংলাদেশের সাথে, সেগুলো অনেক বেশি স্পিন ফ্রেন্ডলি ছিল, একটু স্লাগিশ টাইপের পিচ ছিল, রান স্কোরিং ইজি ছিল না, তো সেটাও দেখতে পেয়েছি। তো ফাইনালের পিচের কন্ডিশন কিরকম হবে আমরা জানি না। স্পিন ফ্রেন্ডলি তো অবশ্যই হবে দুবাইয়ের ট্র্যাক, এবং খুব বেশি হাই স্কোরিং গেম হবে না, মানে 300 টপকাবে না। মানে ইভেন যদি একটা অস্ট্রেলিয়ার মতো সারফেসও আমরা দেখতে পাই, তাও কিন্তু 300 টপকাবে না। আর যদি একটু স্লাগিশ সারফেস হয়, যেটা আমরা নিউজিল্যান্ডের ক্ষেত্রে দেখেছি বা পাকিস্তানের ক্ষেত্রে, তাহলে 250, 260। তো সেটা দেখা যাক, এবং স্পিন ফ্রেন্ডলি হবে অবশ্যই, এ বিষয়ে সন্দেহ নেই। এবং অন্যান্য টুর্নামেন্টে আমরা যেটা দেখতে পাই ডিউ ফ্যাক্টর, সে ডিউ ফ্যাক্টর কিন্তু এই টুর্নামেন্টে দেখা যায়নি। একমাত্র ইন্ডিয়ার ম্যাচগুলোই দুবাইতে হয়েছে, আমরা কিন্তু ডিউ ফ্যাক্টর দেখতে পাইনি। ইন্ডিয়া সবকটা ম্যাচেই সেকেন্ডে ব্যাট করেছে, শুধুমাত্র নিউজিল্যান্ডের ম্যাচটা বাদ দিয়ে। ডিউ ফ্যাক্টর কিন্তু চোখে পড়েনি। এবার হচ্ছে আমরা যদি টিমগুলোর মধ্যে আসি, দেখুন ইন্ডিয়া অন পেপার অনেক স্ট্রং একটা টিম। ইন্ডিয়া অনেক বেশি মোমেন্টামে আছে, যদিও নিউজিল্যান্ডও ভালো মোমেন্টামে আছে। তারা সেমিফাইনালে সাউথ আফ্রিকাকে যথেষ্ট বড় মার্জিনে হারিয়েছে, 360-এর ওপরে রান করে এবং 50 রানে হারিয়েছে। এবং ওই 50 রানের মানে মার্জিনটা আরো অনেক বড় হতো যদি লাস্টে গিয়ে ডেভিড মিলার ওইভাবে না খেলে দিত। তো যাই হোক, নিউজিল্যান্ডও মোমেন্টামে আছে, ইন্ডিয়া তো আছেই। এবং ইন্ডিয়া অন পেপার কিন্তু অনেক স্ট্রং একটা টিম। ইন্ডিয়া মানে তাদের স্পিন বোলিংটা অনেক স্ট্রং, অনেক ওয়েল রাউন্ডেড একটা স্পিন অ্যাটাক। আমরা তিনজন বা চারজন স্পিনার নিয়েও খেলতে দেখতে পাচ্ছি। বরুণ চক্রবর্তী একটা মিস্ট্রি স্পিনার, কুলদীপ যাদব সে আর কি লেফট আর্ম রিস্ট স্পিনার, আমাদের বাপু আছে, আমাদের জাদেজা আছে। তো স্পিন বোলিং কিন্তু আমাদের অনেক বেশি স্ট্রং, অনেক বেশি ভ্যারিডও। এবং আরও একটা জিনিস আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ভাই কিং কোহলির ফর্ম। আমি গত মানে 2-3 দিন আগেই একটা ভিডিও বানিয়েছিলাম যে Kohli greatest one day batter কিনা। আমি সেখানে বলছিলাম যে 2015-16 থেকে 2018-19 অব্দি যারা কোহলিকে দেখেছে, ওই 3-4 বছরের যে স্ট্রেচটা ছিল অকল্পনীয়, মানে সেঞ্চুরি ব্যাপারটা জল ভাতের মতো হয়ে গেছিল, মানে বোরিং হয়ে গেছিল যে এত পরিমাণে সেঞ্চুরি করতো। সেই ফর্মটা কিন্তু আমরা কোহলির কোথাও গিয়ে 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখতে পাচ্ছি। আমি বলবো 2023-এর ওয়ার্ল্ড কাপের থেকেও বেশি, কারণ 2025-এর যে সারফেসগুলোতে ইন্ডিয়া খেলেছে সেগুলো কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট ছিল এবং দুবাই অবভিয়াসলি একটা ফরেন কন্ডিশন। তো 2023-এর থেকে 2025-এর আমি কিন্তু পারফরমেন্সটা চ্যাম্পিয়ন্স ট্রফির এগিয়েই রাখবো। তো অকল্পনীয় ফর্ম আছে, পাকিস্তানের সাথে সেঞ্চুরি, ইভেন অস্ট্রেলিয়ার সাথে যে ম্যাচটা হয়েছিল ওই ম্যাচটাতেও সেঞ্চুরি জাস্ট লেখা ছিল, লিটারালি লেখা ছিল, জাস্ট কাইন্ড অফ মানে ওই একটা মিড উইকেটে চিপ করতে গিয়ে আউট হয়ে যাচ্ছে। অকল্পনীয় ফর্মে আছে। আমরা দেখতে পাচ্ছি শ্রেয়াস আইয়ার খুব ভালো ফর্মে আছে। শ্রেয়াস আইয়ার মানে এমন একজন প্লেয়ার যাকে অতটা অ্যাপ্রিসিয়েট করা হয় না বা অতটা কথা বলা হয় না, but Shreyas Iyer is a fantastic fantastic player, ভালো ফর্মে আছে। গিল ভালো ফর্মে আছে। রোহিত শর্মার ফর্ম নিয়ে একটা চিন্তা তো অবশ্যই থাকছে। রোহিত শর্মা যে অ্যাপ্রোচে ব্যাট করছে বিগত 2-2.5 বছর ধরে, সেটা আদেও এইরকম পিচে দরকার কিনা বা একটা সেমিফাইনাল ফাইনালের মতো জায়গায় দরকার কিনা, সেটাও একটা পরিস্থিতিগত বিষয় আছে। বাট অন পেপার ইন্ডিয়া কিন্তু অনেক স্ট্রং টিম। ইন্ডিয়ার ব্যাটিং অনেক বেশি স্ট্রং, ইন্ডিয়ার স্পিন বোলিং তো মানে নিউজিল্যান্ডের স্পিন বোলিং এর থেকে মানে মানে এক মানে আলোকবর্ষ দূরে। বাট নিউজিল্যান্ড কিন্তু আমরা সবসময়ই দেখেছি তারা কিন্তু অন পেপার স্ট্রেংথে খেলে না এবং they punch above the weight। এবং নিউজিল্যান্ড কিন্তু বারবার, বিশেষ করে লাস্ট কিছু বছরে ইন্ডিয়াকে কিন্তু মেজর টুর্নামেন্টে প্রচন্ড পরিমাণেই প্রবলেমে ফেলেছে। সেটা আমরা 2021 সালের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল বলি, সবাই ভেবেছিল ইন্ডিয়া জিতে যাবে প্রথম world test championship final, New Zealand জিতে যাচ্ছে। 2019-এর সেমিফাইনাল সবার মনে আছে এখনো, সেই দুঃস্বপ্ন, মার্টিন গাপটিলের ডাইরেক্ট হিট, ধোনি আউট হয়ে যাচ্ছে এবং ইন্ডিয়া হেরে যাচ্ছে। তারও আগে আপনারা যদি দেখেন, নিউজিল্যান্ড কিন্তু বরাবর বড় টুর্নামেন্টে ভালো খেলে এবং ইন্ডিয়ার সাথে তাদের বড় টুর্নামেন্টে, আইসিসি টুর্নামেন্টে রেকর্ড কিন্তু খুব ভালো। এবং নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার এর আগে মাত্র দুবার আইসিসিতে ফাইনাল হয়েছে, দুটোতেই কিন্তু নিউজিল্যান্ড জিতেছে। এর আগে 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল, আপনাদের 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি মনে থাকবে, যেটাতে যুবরাজ সিং এর ডেবিউ হচ্ছে, আমাদের কি বলে জাহির খানের ডেবিউ হচ্ছে, ফাইনালে সৌরভ গাঙ্গুলি সেঞ্চুরি আসছে এবং ইন্ডিয়া মনে হচ্ছিল ম্যাচটা জিতে যাবে, তারপরে ক্রিস কেয়ার্নস একটা অকল্পনীয় সেঞ্চুরি করে জিতিয়ে দেন ম্যাচটা। এবং তাছাড়া তো 2021 সালের ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল আছে, ওই কাইলি জ্যামিসনের যে ম্যাচটা ছিল, লাস্টে গিয়ে রস টেলার আর কেন উইলিয়ামসন রানটা চেস করে দিচ্ছে। তো দুবারের মধ্যে দুটো আইসিসি ফাইনালের দুটোতেই কিন্তু নিউজিল্যান্ড জিতেছে। তো নিউজিল্যান্ড কিন্তু অন পেপার ইন্ডিয়া অনেক স্ট্রং টিম মনে হলেও নিউজিল্যান্ডকে কিন্তু আপনি রাইট অফ করতে পারবেন না। নিউজিল্যান্ডের ফিল্ডিং নেক্সট লেভেলে। আমরা কিন্তু এই টুর্নামেন্টে ইন্ডিয়ার ফিল্ডিং নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠবে। ইন্ডিয়া যে এই টুর্নামেন্টে খুব ভালো ফিল্ডিং করেছে তা কিন্তু নয়, এবং নিউজিল্যান্ডের ফিল্ডিং ইন্ডিয়ার থেকে অনেক স্ট্রং। এবং আমি অনেস্টলি বলছি, আমি 2004 সাল থেকে ক্রিকেট দেখছি, আমি গ্লেন ফিলিপসের থেকে বেটার ফিল্ডার দেখিনি। যারা আমার থেকে বয়সে বড়, যারা 90s-এ ক্রিকেট দেখেছেন তারা হয়তো বলবেন জন্টি রোডস। আমি যাদের খেলা দেখেছি তাদের মধ্যে আমার মনে হয় Andrew Symonds was a fantastic fielder, Ricky Ponting was a fantastic fielder, AB de Villiers, আমাদের জাদেজা তো আছেই। বাট আমি গ্লেন ফিলিপসের থেকে অন্তত আমি যে 20-21 বছর ক্রিকেট দেখছি, আমি কোনোদিন বেটার ফিল্ডার দেখিনি। মানে অকল্পনীয় ফিল্ডার। কেন উইলিয়ামসন ভালো ফর্মে আছে, Rachin Ravindra is a fantastic player. আমি জাস্ট ভিডিওটা বানানোর আগে রাচিন রবীন্দ্রের আর কি মানে আইসিসি টুর্নামেন্টের রেকর্ড দেখছিলাম। আইসিসি টুর্নামেন্টে রাচিন রবীন্দ্র খেলেছে 13টা ম্যাচ, 2013 সালের, 2023 সালের বিশ্বকাপে 9টা ম্যাচ এবং 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন অবধি 4টে ম্যাচ, 13টা ম্যাচে 5টা সেঞ্চুরি, এক্সট্রাঅর্ডিনারি রেকর্ড। 2023 সালের ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াতে এসে 3টে সেঞ্চুরি, 2025 সালে দুবাইতে পাকিস্তানে গিয়ে 2টো সেঞ্চুরি, 5টা সেঞ্চুরি 13টা ম্যাচে, প্রত্যেকটাই নিজের মানে প্রত্যেকটাই অ্যাওয়ে বা নিউট্রাল লোকেশনে, অকল্পনীয় রেকর্ড। কেন উইলিয়ামসন লাস্ট ম্যাচে সেঞ্চুরি আছে, Will young এর রান চলছে, তো এদের কিন্তু ফর্ম ভালো। এবং Glenn Phillips apart from being a fielder, Glenn Phillips যে রোলটা করছে, যেটা আমরা মানে আগে আমাদের টিমে ধোনি বা যুবরাজকে করতে দেখতাম, ফিনিশারের রোল, লাস্টে গিয়ে একটা 30 বলে 50 করে দেওয়া, আমরা সাউথ আফ্রিকান ম্যাচেই দেখতে পেলাম, I think 34 না 34ও না সরি 24টা 26 বলে 49। তো এইরকম মানে গেম টার্নিং ইনিংস, মানে লাস্টে গিয়ে ওই এক্সট্রা 20-30 রান অ্যাড করা কিন্তু গ্লেন ফিলিপস করতেই পারে। তো ওভারঅল খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ হতে চলেছে। এবং আমি যেটা বললাম, ইন্ডিয়া অনেক বেশি অন পেপারে স্ট্রং লাগলেও আপনি কিন্তু কোনোদিন নিউজিল্যান্ডকে রাইট অফ করতে পারবেন না। ইন্ডিয়া ফেভারিট, আমি অবশ্যই চাই ইন্ডিয়া জিতুক, বাট ম্যাচটা কিন্তু যথেষ্ট ক্লোজ হবে। দেখা যাক পিচটা কিরকম পড়ে, যেটা আমি প্রথমেই বললাম যে প্রত্যেকটা ম্যাচেই নতুন নতুন সারফেস দিচ্ছে, নতুন নতুন পিচ দিচ্ছে। তো একটা অস্ট্রেলিয়ার মতো যদি পিচ পড়ে যায় তাহলে হয়তো 280-90 যেতে পারে, বাট একটা যদি পাকিস্তান বা বাংলাদেশ মার্কা পিচ পড়ে 250 বা 250-র কম হলেও, যেহেতু ফাইনালের একটা প্রেশার থাকে, তো 250-র একটু কম হলেও আমি আশ্চর্য হব না। যদি একটা 240-40-এরও ম্যাচ হয় আমি আশ্চর্য হব না। তো দেখা যাক পিচটা কিরকম হয়। তো ওভারঅল খুবই এক্সাইটেড, খুব টান টান একটা ম্যাচ হতে চলেছে। ইন্ডিয়া যারা একদমই ফেভারিট এবং নিউজিল্যান্ড যারা বরাবর বড় টুর্নামেন্টে ভালো খেলে, তাদের যে ওয়েট তাদের থেকে অনেক বেশি পাঞ্চ করে এবং ইন্ডিয়ার এগেনস্টে তো রেকর্ড খুবই ভালো, যেটা আলোচনা করলাম। তো দেখা যাক। তো আপনাদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রেডিকশন কি জানাবেন। আমার ফাইনাল প্রেডিকশন হচ্ছে ইন্ডিয়া জিতবে, বাট একটা ক্লোজ ম্যাচ, ইজি হবে না। আপনাদের কি প্রেডিকশন জানাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নতুন চ্যানেল, ধন্যবাদ।